নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হবে, এখন তো পুজোর সিজন চলে এসেছে তোমার দুর্গা পুজোর। তো দুর্গা পুজোর কী কী সামান নিয়ে এসেছে তোমাদের দাদা, তো তোমাদের সাথে শেয়ার করব। পুজোর এবার কালেকশন কেমন সবটা শেয়ার করবো। তোমরা ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি কিন্তু দেখবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর যে যে আমার চ্যানেলটা নতুন এখনো দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কি কালেকশন নিয়ে এসেছে এই দেখো, এখান থেকে দেখো, এই যে চলো তোমাদের এর থেকে একটা একটা করে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। চলো এই কালারটা দেখো, কালারটা দেখো কি সুন্দর। এই ক্যাটলগটা আগে দেখলাম, এরকম জাস্ট ওয়াও। তোমার এই যে যে শাড়ির যে আমরা গায়ে দিয়ে দেখি একটু কেমন লাগে, কেমন লাগছে একটু বলবে কমেন্টসে। বন্ধুরা এটা তো দেখিয়ে দিলাম, এবার চলো সব কটা থেকে একটা একটা কালেকশন তোমাদেরকে দেখাবো। আর এই একটা মডেল দেখো, সব সিম্পলের ভিতরে এগুলো। তো এই আর একটা কালেকশন দেখো, সব সিম্পল হালকার ভিতরে। এখন তো সবাই বেশি ওয়ার্কওয়ালা পছন্দ করে না, তার জন্য তোমাদের দাদাভাই দেখো সিম্পল ওয়ার্কের ভিতরে নিয়ে এসেছে, একদম হালকা শাড়িটা দেখো। আর দেখো পরলেও খুব সুন্দর লাগবে এই দেখো। তো এইগুলি যত তোমার এখনো যে নতুন শাড়িগুলি আছে এর ভিতরে তোমার কম রেঞ্জের ভিতরে 2000 টাকার ভিতরে আছে, তো দোকানে আসলে আর একটু কম হবে। তো তোমরা আসো, ভিজিট করে দেখো। তোমাদের পর্দা করলে তোমরা নেবে নাই তো নেবে না, কোনো ব্যাপার না, কিন্তু দেখে যেতে পারো। সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখো, এই শাড়িটাও দেখো, এগুলো জিমিচুই আছে, কিন্তু জিমিচুর তো অনেক ভ্যারাইটি, তো এর ভিতরে এই একটা ভ্যারাইটি এই যে দেখো। আর আমার এই যে যে শাড়িটা তোমাদের ফার্স্ট যে শাড়িটা দেখালাম, ওই শাড়িটা আমার ব্লকে আছে, তোমরা যদি চাও দেখে নিতে যে কেমন শাড়িটা কেমন হবে। আর এই শাড়িটাও দেখো খুব সুন্দর, সিম্পল হালকা পাড় থাকবে, আর ভিতরে দেখো এই ছোটো ছোটো বুটি মতো থাকবে, খুব সুন্দর লাগবে পরলে। চলো তোমাদের একটু দেখো। হ্যাঁ, তারপরে এইটা দেখো, আঁচলে দেখো এগুলো সুন্দর লতা লতা ডিজাইন, খুব সুন্দর শাড়িটা। চলো আমি একটু করে দেখাই, তাও তোমাদের একটু আইডিয়া হয়ে যাবে। এই দেখো, জলদি জলদি পুজো শপিং শুরু করো, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন।
আর আরও আছে এই একটা মডেল দেখো, সব সিম্পলের ভিতরে, হেভি অল্প দেখাবো কিন্তু এখন সিম্পলের ভিতরে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো দেখো এই একটা সিম্পলের ভিতরে শাড়ি দেখো, বর্ডার থাকবে এরকম, আর এইখানটা দেখো ড্র ড্রর মতো থাকবে। এইসব শাড়ি এখনো পরতে চাই, কেউ ভারী শাড়ি কেউ পরতে চায় না, সিম্পলেই শাড়ি চাই। সেই জন্য তোমাদের দাদা তোমাদের ভেবেই এনেছে, তোমরা আসো একবার ভিজিট করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো খুব সুন্দর শাড়িটা, আমার গায়ে দিয়ে দেখি একবার।
একটু একটু এমনি একটু।
এই দেখো, এই দেখো কেমন লাগছে দেখো। এই একটা দেখালাম, আরো দেখাবো এখন। অর্ধ সুগি জলদি। হ্যাঁ এই দেখো জিমিচুর আর একটা মডেল, এই দেখো এই একটা, ঠিক আছে।
হুম।
চলো এখন খুলে দেখাই। বন্ধুরা এই দেখো এই শাড়িগুলো এত সফট শাড়ি, এই দেখো একদম হাতে মুঠে চলে আসবে। পায়ের দেখো সুন্দর একদম, দেখো কাজ দেখো কত সুন্দর। এই দেখো এগুলো একদম হালকা, একদম হালকা যে চাও তার জন্য একদম পারফেক্ট শাড়ি। দেখো সুন্দর না? এর অনেকগুলি কালার আছে, সব শাড়ির কালার আছে, সুন্দর সুন্দর কালারগুলি। দেখো হয়ে গেল, হ্যাঁ ওগুলো দেখাই। দেখো আর একটা জিমিচু শাড়ির ভিতরে এই একটা দেখো। এইবারের যে শাড়িগুলি সব সফট শাড়ি, একদম ভারী শাড়ি নেই আর, ভারী শাড়ি আনা হয় না এখন বেশি। সিম্পল শাড়িটা, এর কালার আছে, অনেক কালার আছে। দেখো শাইনিং কাপড়ের, এই দেখো শাইনিং করবে লাইটে।
ওরকম করে উঁচু করে রাখবো, হ্যাঁ।
এই দেখো,
হুম, তাহলে এই লাইটটা ভালো লাগে।
এই দেখো খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ।
তার আমার গায়ে ধরে দেখি কেমন লাগে। এই দেখো, দেখো পরেও দেখাচ্ছি তোমাদেরকে। চলো এটাও দেখানো হয়ে গেল কমপ্লিট সুগি পরে। হ্যাঁ এই দেখো এগুলো নেট হলে কি হবে, এই শাড়িগুলো খুব সুন্দর। দেখো ক্যাটলগ আছে, এই দেখো ক্যাটলগ দেখো, খুলে দেখো, এই দেখো ক্যাটলগ দেখো, জুম করে দেখো, মিডিলে ধরো তোমাদেরকে। চলো এটাও দেখানো হয়ে গেল কমপ্লিট সুগি পরে। হ্যাঁ এই দেখো এগুলো নেট হলে কি হবে, এই শাড়িগুলো খুব সুন্দর। দেখো ক্যাটলগ আছে, এই দেখো ক্যাটলগ দেখো, খুলে দেখো, এই দেখো ক্যাটালগ দেখো, জুম করে দেখো, মিডিলে ধরো। এই শাড়ির দেখো ভিতরের কাজগুলো দেখো, বনলতা বলে এখন যে ট্রেন্ডিংয়ে চলছে বনলতা। হ্যাঁ, আমরা তো আমাদের তো নাম না, সবাই বলছে তাই। দেখো ভিতরে দেখো কত সুন্দর ওয়ার্ক, দেখো ওয়াও, লতা লতা, এই দেখো হেভি সুন্দর। দেখো সব ভিতরের সেম, সব ভিতরে ওরকম, সব তো খুলে দেখানো যায় না। এই দেখো, এই দেখো, এই যে পাড় দেখো কত সুন্দর। চলো একটু পরে দেখো, দেখো বনলতা ডিজাইনের শাড়ি বল। আর কালারটাও খুব সুন্দর কালার, মিষ্টি কালার একটা। वाला दिखा हो गया ना सब ये वाला, ये मॉडल का दिखा, ये मॉडल का एक दिखा।
খাওয়া তো।
চলো আর একটা শাড়ি দেখো লাস্ট। সব হালকা সিম্পলের ভিতরে আনা আছে, কিন্তু সিম্পলের কি শাড়িগুলো পরলে যেমন সুন্দর লাগবে আর দেখতেও অত সুন্দর। এই দেখো ক্যাটলগটা দেখো, এই যে খুব সুন্দর। চলো এটা একটু খুলে দেখাই। দেখো এই শাড়িগুলির ফুলগুলি দেখো কত সুন্দর, দেখো হেভি সুন্দর শাড়িগুলি। আর এই পাশটা দেখো, এই যে বর্ডার খুব সুন্দর, গায়ে পরলে এরকম লাগবে, দেখেছো কত সুন্দর। চলো সিম্পলের ভিতরে দেখা হয়েছে, অঞ্জলি টাইপের শাড়ি দেখাবো। এগুলো শাড়ি সব দেখানো হয়ে গেল, এগুলো দেখো শাড়ি সব দেখানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে একটু ইউনিক টাইপের শাড়ি দেখালাম। এর অঞ্জলির শাড়ি আর একটা ব্লগ বানাবো, কেন কি এবার অনেক ভ্যারাইটি এনেছে তো, তো একটা ভিডিওতে দেখালে তোমরাও কনফিউজ হয়ে যাবে, ওই জন্য আলাদা আলাদাই বানিয়েছি। তো তোমরা দেখো, আরও আসলে তো আরও আছে, তোমার সবটা তো আর দেখানো হয় না ভিডিওতে। তো তোমরা এসো, এসে ভিজিট করো একবার দেখো। আর সুন্দর সুন্দর কালেকশন এসেছে এবার পুজোয়। সিম্পলের ভিতরে কোনো বেশি হেভি না, তামঝাম শাড়ি না, বেশি দামেরও না, কম দামের আছে। তো মানে দেখো ভালো লাগে নেবে, নাই তো নেবে না, কোনো ব্যাপার না, কিন্তু এসে একবার দেখে যাও। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সবাইকে বাই।